যারা বলে যে মাল্টি কুকারে মাছ ভাজি করা যায় না, আজকে তাদের জন্য স্পেশাল একটা রেসিপি করে নিয়ে আসলাম। দেখেন কত বড় বড় মাছ আমরা এই মাল্টি কুকারে ভেজে ফেলছি। দেখেন দেখেন কত বড় বড় বিশাল সাইজের মাছগুলো আমরা কিন্তু এই মাল্টি কুকারে সুন্দরভাবে, এটা কিন্তু আমাদের একেবারে লেটেস্ট যে মাল্টি কুকার। মাল্টি কুকারে আপনি কি কি করতে পারবেন, সব কিছু করতে পারবেন। মাছ ভাজি থেকে শুরু করে ডিম ভাজি, যে কোনো সবজি, ভাত, যে কোনো কিছু কিন্তু এখানে করতে পারবেন। দেখেন আমরা অলরেডি বিশাল সাইজের দুটো মাছ করছি এবং আরেকটা মাছ এখানে পুরোটা আস্ত দিয়ে দিব। দেখেন এইরকম একটা মাছ যদি আপনি চুলাতেও করতে যান সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে, কিন্তু সে অনুযায়ী আমাদের এই মাল্টি কুকারে খুব শর্ট টাইমের মধ্যে আপনি এই বিশাল সাইজের মাছটা ভেজে নিতে পারবেন। এখন দেখেন এখানে আমরা খিচুড়ি রান্না করছি। খিচুড়িটা দেখেন, খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। খিচুড়িটা করছি ভুনা খিচুড়ি করছি, গরুর মাংস দিয়ে পুরোটা ভুনা করছি। দেখেন দেখছেন কি সুন্দর একটা কালার এসেছে, মানে কেউ বলতেই পারবে না যে এটা মাল্টি কুকারে রান্না করা। যে কেউ দেখলে এটা বলবে যে এটা কাঠের চুলাতে রান্না করা। খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার রান্না সিস্টেম এবং এটা কিন্তু থার্মোস্টার ব্যবহার করা হয়েছে। আপনার কোন রকম যেটা অনেক সময় শক করে কিংবা আগুন ধরে যায় এরকম কোনো সম্ভাবনা এখানে নাই, একেবারেই লেটেস্ট মডেল করা হয়েছে এটা। তারপরে এটা আরেকটা ফিচার দেখেন, আমি আপনাদের কাছে এই আমাদের যে মাল্টি কুকারটা আছে এটার ভালো সাইড গুলো দেখাচ্ছি। দেখেন এখানে কোথাও কোনো জয়েন্ট নেই, সম্পূর্ণটা জয়েন্টলেস। জয়েন্টলেস হওয়ার সুবিধা হচ্ছে আপনার জয়েন্ট থাকলে দেখা যাচ্ছে পানি টানি পড়ে মরিচা ধরে, এই ক্ষেত্রে কোনো মরিচা ধরবে না। এবং ভিতরটা সম্পূর্ণটা নন স্টিক করা। এটা দেখেন কয়েলটা কত বড়, এবং এই কয়েলটা যে কোনো কোম্পানিতে যাবেন আপনি কিন্তু ওয়ারেন্টি পাবেন। আর আমাদের এই প্রোডাক্টটা নিলে আপনি কিন্তু 2 বছরের এই কয়েলের গ্যারান্টি পাবেন, মানে কয়েলটা আপনাকে রিপ্লেসমেন্ট করে দিবে। এখন মাল্টি কুকারের সাথে কি কি পাচ্ছেন দেখেন, একটা স্টিমার পাবেন, হ্যাঁ এখানে একটা স্টিমার পাবেন যেখানে আপনি ভর্তা টর্তা যে কোনো কিছু সেদ্ধ করতে পারবেন, পিঠা টিঠা বানাতে পারবেন। একটা এসএস এর একটা পট পাবেন, এই পটটাতে আপনি রাইস টাইস করতে পারবেন। রাইস করার জন্য এসএস এর পট খুবই ভালো। আর এখানে নন স্টিকের একটা পট পাবেন, যেটার মাধ্যমে আপনি, আমি যেমন মাছ টাছ ভাজি করলাম, আপনি কিন্তু মাছ থেকে শুরু করে ডিম থেকে যে কোনো ভাজা ভাজি কিন্তু নন স্টিকটাতে করতে পারবেন। আর এখানে আরেকটা পাবেন অ্যালুমিনিয়াম, এটা কিন্তু কোথাও পাবেন না আপনি অন্য কোনো ব্র্যান্ডের। এই অ্যালুমিনিয়ামেরটাই আপনি এই যে খিচুড়ি বলেন কিংবা যে কোনো সবজি বলেন, মাংস বলেন, যাই বলেন সবকিছু রান্না করবেন, আপনার রান্নার টেস্টটাই আসবে অন্যরকম। এখন এখানে দেখেন আমাদের কিন্তু 4টা পট, হিসাব অনুযায়ী আমাদের 4টা পট, এই একটা পটে স্টিমার, এখানে আরো 3টা পট, মোট 4 হাঁড়ি রাইস কুকার বলে এটাকে। এই 4 হাঁড়ির এই রাইস কুকার সাথে তো একটা মেজারমেন্ট কাপ পাবেন, সাথে একটা স্পুন পাবেন, একটা আছে ঢাকনা।
এই টোটাল সেটটা এবং এইখানে যে এটা আছে, কয়েলটা আছে, এটা তো বললাম, এটা 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং খুব সহজেই কিন্তু রান্না করতে পারবেন। আপনার এক্সট্রা আর কোনো হাঁড়ি পাতিল কিচ্ছু দরকার হবে না। দেখেন, দেখছেন আগে দুইটা মাছ ভাজছি, এটা তো দেখেন নাই, কিন্তু এবার এটা দেখেন, দেখছেন অলরেডি এক পাশে হয়ে গেছে, অলরেডি এক পাশ হয়ে গেছে। একটু পোড়া পোড়া করার জন্য আপনাকে আরেকটু ভেজে নিতে হবে। দেখেন আমাদের ভাজা মাছটা দেখেন কি সুন্দর ভাজা মাছ। হ্যাঁ, আমি একটু পোড়া পোড়া পছন্দ করি, যার কারণে একটু পোড়া পোড়া করে ফেলছি। এবং এটা আমাদের রেগুলার যে প্রাইসটা, 4 হাঁড়ি মাল্টি রাইস কুকার যেটা, সেটার রেগুলার প্রাইস হচ্ছে 4500। আজকে আমাদের এই ভিডিও দেখে যে অর্ডার করবে তার জন্য আমাদের এই প্রাইসটা মাত্র মাত্র 3500 টাকা। 3500 টাকা হইলে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের রাইস কুকারটা নিতে পারবেন, মাল্টি রাইস কুকারটা নিতে পারবেন। দেখেন যশোর এন্টারপ্রাইজ আমাদের দুটো ঠিকানা, আমরা এখানকার ঠিকানায় আসলে আপনি খুচরা দুই এক পিস নিতে পারবেন, হোলসেল আসলে আমাদের duesell আসতে হবে। এই যশোর এন্টারপ্রাইজ এটা হচ্ছে ঢাকা New market Mudi market এর 23 নম্বর দোকান, Mudi market এর 23 নম্বর দোকান। অন্য কোনো দোকানে গেলে কিন্তু আপনি প্রতারিত হবেন। তো Mudi market এর 23 নম্বর দোকান যশোর এন্টারপ্রাইজে চলে আসবেন। আর যদি না চিনেন, এখানে দুটো নাম্বার আছে, ফোন করবেন, ফোন করলে আমাদের যে লোক আছে আপনাদেরকে কিন্তু আমাদের দোকানে নিয়ে চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।